হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমি কেন বারবার অ্যাপেল গেমটা প্লে করি এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন এবং অনেকে আমাকে বলে থাকেন ভাই আন্ডার অ্যান্ড ওভার সেভেন আছে, ক্রাশ আছে, ক্রিস্টাল আছে এবং ইন্ডিয়ান পোকার আছে, এই সমস্ত গেম ছেড়ে আপনি কেন অ্যাপেলের পিছনে দৌড়াচ্ছেন? তো তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো আপনারা আমাদের বিগত দিনের ভিডিওগুলো দেখেন। আমরা বিগত পাঁচ থেকে ছয় দিন অ্যাপেল গেমটা ট্রাই করছি এবং সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ প্রফিট করতে পারছি বিধায় অ্যাপেল গেমটা আমরা বারবার ট্রাই করি। এখন মূল কথা হলো যে সমস্ত গেম থেকে যত বেশি প্রফিট পাবো আমরা সেই সমস্ত গেমগুলো আমরা ট্রাই করব এবং অল্প ব্যালেন্স দিয়ে অ্যাপেল গেমটা খুব সুন্দরভাবে প্লে করা যায় এবং আপনাদের জন্য এটা খুবই সুবিধাজনক হবে, এটা আমি মনে করি। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই ভিডিওগুলো ভাই আপনাদের জন্য না। সো আজকের খেলার নিয়মটা হলো আমরা দশ সরি আমাদের ব্যালেন্সে আছে এগারো হাজার দুইশো দশ টাকা এবং আমরা প্রতি শট দিব এক হাজার টাকা করে। আমরা টোটাল ছয়টা শট দিব। যদি ছয়টা শটের ভিতরে আমরা প্রফিট করতে পারি আলহামদুলিল্লাহ, প্রফিট না করতে পারলেও আমরা গেমটাকে আর কন্টিনিউ করব না। সো এই সিস্টেমে আপনারাও প্লে করে দেখতে পারেন। তারপরও আপনাদেরকে বলে রাখি, গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে, এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। সো আমি বুঝলাম না, আমি প্রথম শটটা দিলাম কিন্তু আমার টাকাটা হারাই গেল, সামথিং রং। আচ্ছা, গেম থেকে বাইর হওয়া লাগবে। ওকে, সো প্রথম যে শটটা দিছিলাম সেই শটটা প্রথম ধাপ আমরা কমপ্লিট করছি, দ্বিতীয় ধাপের দিকে আগাবো। ওকে, গুড শট ছিল এটা। ও মাই গড ভাই, লস করছি, প্রথমটাই লস। দ্বিতীয় শট, বিসমিল্লাহ। ওকে, টেকনিক ফলো করে দেখি কাজ হয় কিনা ভাই। আর আরেকটা ঘর চেষ্টা করব আমি। ও শেট ম্যান, পরপর দুইটা শট দিছি আমি, দুইটা শটই লস করছি। তবে এবার একটু বেশি রিস্ক নিতে চাইছিলাম ভাই। শেট ভাই, তিনটা শট দিছি, তিনটাতেই লস করছি। এটা কোনো কথা হইলো বলেন? একটাও প্রফিট বের করতে পারিনি এখনো পর্যন্ত। আমাদের ব্যালেন্সে এগারো হাজার টাকা ছিল, এখন শুধুমাত্র আছে সাত হাজার টাকা। চার নম্বর শট অলরেডি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র দুইটা শট বাকি আছে। এই দুইটা শটের ভিতরে আমাদেরকে শেট ভাই, আর মাত্র একটা শট বাকি আছে।
এটাও লস করছি, এটা কোনো কথা হইল বলেন? তো যাই হোক, আমি কথা রাখতে পারলাম না, আমি আর একটা শর্ট দিব। আমার অনেক বেশি লস চলে গেছে। লসটাকে কন্টিনিউ কভার করতে হলে কন্টিনিউ করতে হবে গেমটাকে, উঠাই নিব অল্পতে। সো এগারো হাজার টাকা ছিল, সেই ব্যালেন্সটা আমার উঠানো লাগবে। আমার প্রফিট না আসুক, লস থাকলে ভাই মাথায় কাজ করে না। সো এখন আসছে, দেখছেন এখন আসছে। এর আগে যে টার্গেট নিয়েছিলাম সেই টার্গেটে আসেনি, আবারও লস করছি আমি। একটা ভাই বড় প্রফিট দিলে কিন্তু আমাদের পিছনে লসটা কভার হয়ে যায়। শেট, বারবার একই ভুল। চার নম্বর ঘরে গিয়ে আমরা বাসটা খাচ্ছি। আমরা বলছিলাম যে আমরা শর্ট দিব টোটাল ছয়টা, সেক্ষেত্রে আমাদের অনেক বেশি শর্ট দেওয়া হয়ে গেছে। এখন ভাই লস কভার করতে গিয়ে জানি না আবারও বেশি লস করে ফেলবো কিনা। ফাইনালি চার হাজার টাকা আসছে, এটাকে উঠাই নিব, আবারও শর্ট দিব আমরা। সো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দিবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা আপনাদের ফেভারেট গেম কোনটি, এভরিথিং আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলে দিতে পারেন। Fine, oh shit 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 shit. এবং আপনাদের কোনো বেসিক ধারণা থাকলে, গেম সম্পর্কে কোনো আইডিয়া থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আনার জন্য। সো আজকে জানি না কপালে কি আছে, এটাও লস করছি। এবং আজকে অনেক তাড়াহুড়ার ভিতরে আছি। এর আগে আমি বলছি যে ভাই তাড়াহুড়া করে গেম প্লে করা যায় না, আমি নিজেই তাড়াহুড়ার ভিতরে আছি। এখন বাজে ভোর চারটা তেরো মিনিট, এই মুহূর্তে আমি গেম প্লেটা করছি। লাস্ট একটা শট দিব ভাই, লস গেলেও যাক, লাভ আসলে আসুক, প্যারা নাই। শেট, লস চলে গেছে। সো যেটা বলছিলাম, ভোর চারটা বাজে, এখন আমি গেম প্লে করছি, তাড়াহুড়ার ভিতরে আছি, অলরেডি আজান হয়ে গেছে। সো কিচ্ছু করার নেই, আজকে লস করে ফেললাম, আবারও কন্টিনিউ করবো অ্যাপেল গেমটা বিশ হাজার টাকা নিয়ে। সো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে।